আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে নাভি খোলার আমল আপনাদের সামনে তুলে ধরব। আপনারা প্রত্যেকে নাভি খুলতে পারবেন এই আমলের মাধ্যমে। তবে বিশেষ করে খেয়াল রাখতে হবে, নাভি খোলার জন্য সরিষার তেলের দরকার এবং আটার দরকার। আপনারা সরিষার তেল একটা বাটিতে নিয়ে রাখবেন এবং কিছু আটা কী করবেন, গুলবেন। অল্প পরিমাণ কিছু আটা গুলবেন, যাতে আপনারা তিনটা গুলি বানাতে পারেন অথবা পাঁচটা গুলি বানাতে পারেন। তো যে সমস্ত রোগীর পেটে অত্যাধিক পরিমাণ জাদু থাকে তাদের ক্ষেত্রে পাঁচটা গুলির দরকার হবে, আর যাদের পেটে অল্প কোনো জাদু থাকে তারা তিনটা গুলি খেলেই চলবে। তা আপনারা বিশেষ করে খেয়াল করবেন, যখন আমরা গ্রামের বাড়িতে অনেক জায়গায় দেখতে পাই বেদের মেয়ে যারা আছে তারা কি করে ঘুরে ঘুরে বেড়ায় এবং তারা নাভি খুলে। তো তারা যে নাভিটা খুলে এটা কি সঠিক পদ্ধতি না ভুল? হ্যাঁ, আমরা পরীক্ষা করে দেখছি তারা যে নাভিটা খুলে এটা কি করে রাহু চান্ডালের যে হাড় আছে এই হাড় ব্যবহার করে এবং এই হাড়টা তারা কি করে জাগ্রত করে। জাগ্রত করার পরে কি করে এই হাড় দিয়ে তারা মন্ত্র পড়ে, মন্ত্র পড়ে কি করে তারা দেখায় যে নাভি কইলা কি করতেছে, কয়লা বার করতেছে, মাথার চুল বার করতেছে, এরকম অনেক কিছু বার করে যেগুলা দেখে কি আপনি সত্যিই বিশ্বাস করবেন যে না, তারা যে কাজটা করছে সত্যি। আসলে কিন্তু তারা ধোকা ধোকাবাজি করতেছে। এই যে রাহু চান্ডালের যে হাড় আছে এই হাড়ের মাধ্যমে তারা কি করে ধোকা দেয়। এই রাহু চান্ডালের হাড়ের মাধ্যমে তারা কি করতে পারে, মন্ত্র প্রয়োগ করে যে কোনো জিনিস আপনার পেটের ভিতরে চালান করে দিতে পারে এবং পুনরায় কি করে এই জিনিসটাই তারা বার করে বার করে দেখায়। এই জন্য আপনারা যে কোনো বেদের মেয়ে যারা কি করে বাড়ি বাড়ি ঘুরে নাভি খুলে তাদের কাছে নাভি খুলতে যাবেন না। আপনারা নিজে নিজে তদবিরটা প্রয়োগ করবেন, ইসলামী শরীয়ত সম্মত তদবির প্রয়োগ করবেন এবং আপনি নিজে নিজেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তা আমি বইলে দিতেছি, সরিষার তেল এবং আটা জোগাড় করার পরে আপনারা সরিষার তেলটা পরে নিতে হবে। কীভাবে পরবেন, তিনবার তাওবা করবেন এবং দরুদ ইব্রাহিম সংক্ষিপ্ত আকারে অথবা সম্পূর্ণ এগারো বার পড়বেন। পড়ার পরে সরিষার তেলে তিনটা ফু দিবেন। তারপরে আপনারা নিয়ত করবেন যে আল্লাহ আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার কাছে নিয়ত করতেছি, আমার কোনো ক্ষমতা নাই, আপনি সকল ক্ষমতার মালিক। আমরা যে সরিষার তেলটা পড়তেছি অথবা আমি যে সরিষার তেলটা পড়তেছি এই তেলের মাধ্যমে এই রোগীর পেটে যত প্রকার খাওয়ানো জাদু আছে, কুপুরি আছে, সমস্ত জাদু কুপুরি বাইর করার জন্য তদবিরটা করতেছি। আল্লাহ আপনি তৌফিক দান করুন যেন সমস্ত জাদু এবং কুপুরি এই তদবির প্রয়োগ করার পরে বাইর হয়ে চলে আসে, আমিন। তারপরে আপনারা সূরা ফাতিহা সাতবার পড়বেন। পড়ার পরে সাতটা ফু দিবেন, একবার পরে একটা ফু দিবেন, এই তেলে ফু দিবেন। এরপরে আপনারা কি করবেন, শুধুমাত্র সূরা ইখলাসের মাধ্যমে এই তদবিরটা করা যায়, অন্য কোনো আমল লাগে না। এরপর আমি বইলে দিতেছি যাতে তদবিরটা কোনো মিস না হয়। আপনারা সূরা ইখলাস এগারো বার পড়বেন, একবার পরে একটা ফু, এভাবে এগারো বার পড়ার পরে এগারোটা ফু দিবেন, হ্যাঁ এটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আপনারা সূরা বনি ইসরাইলের একাশি এবং বিরাশি নম্বর আয়াত দুইটা পড়বেন সাতবার, পরে কি করবেন, সাতটা ফু দিবেন। এরপরে আপনারা আয়াতুল কুরসি পড়তে হবে সাতবার, পরে কি করবেন, সাতটা ফু দিবেন, একবার পরে একটা ফু। এরপরে আপনারা যে কোনো ইসমে আজম পড়বেন, ইসমে আজম পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে আপনার তদবিরটা সঠিকভাবে প্রয়োগ হবে। এই জন্য যে কোনো ইসমে আজম পড়বেন সাতবার, পরে সাতটা ফু দিবেন এবং পুনরায় দুরূদ ইব্রাহিম সংক্ষিপ্ত আকারে অথবা সম্পূর্ণ এগারো বার পড়বেন, পয়রা তিনটা ফু দিবেন। আপনার সরিষার তেল পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কি করতে হবে, যে রোগীটা আপনি দেখবেন, রোগীটা অবশ্যই খালি পেটে দেখতে হবে। ঘুম থেকে ওঠার পরে কি করবেন, এই রোগীটা দেখবেন, অথবা ফজরের নামাজের পর পরে কি করবেন, রোগীটা দেখবেন। রোগীটা যখন দেখবেন তখন হ্যাঁ সে কোনো খাবার দাবার খাইতে পারবে না। তো আপনারা কি করবেন, এই রোগীটারে চিত করে শোয়াবেন। শোয়ানোর পরে আপনারা যারা পুরুষ আছেন পুরুষ রোগী দেখবেন, যারা মহিলা আছেন মহিলা রোগী দেখবেন। পুরুষ যারা আছি আমরা, আমরা মহিলা রোগী দেখব না, আমরা কোনো মহিলা রোগীর তদবির করব না। আর যারা মহিলা আছি আমরা কোনো পুরুষ রোগীর তদবির করব না। এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবেন। আর দেখা গেছে যে স্বামী স্ত্রী থাকলে সেই ক্ষেত্রে ভিন্ন কথা আপনারা করতে পারেন, আর স্বামী স্ত্রীর বাইরে কেউ করতে যাবেন না। তো আমরা কি করব, হ্যাঁ এই যে তেলটা আছে এই তেলটা কি করব, নাভিতে ঢালবো এক ইঞ্চি বরাবর, অথবা নাভির চারপাশে ঢালবো। হ্যাঁ সামান্য পরিমাণে তেল কি করব, নাভির চারপাশে ঢালবো। ঢালার পরে কি করবো, ওই যে আটাটা আছে গুলি বানায় নিচ্ছি, ওই আটাটা ওই নাভির উপরে দিব। দেওয়ার পরে আমরা কি করব, আটাটা চতুর্দিকে ঘোরাইতে থাকবো, এভাবে ঘোরাইতে থাকবো। ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে আমরা কি করব, এই আটাটা ঘোরাইতে থাকবো, বারবার ঘোরাইতে থাকবো এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবো এবং সূরা ইখলাস পড়তে থাকবো অনবরত। এবং আপনারা যে কোনো ইসমে আজম অথবা সূরা ইখলাস পড়তে থাকবেন বারবার, সূরা ফালাক নাস এটা পড়তে পারেন। পয়রা কী করবেন, ফু দিতে থাকবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবেন যে আল্লাহর হুকুমে পেটের ভিতরে যত খাওয়ানো জাদু আছে, কুফরি আছে, যত প্রকার সমস্যা আছে সমস্ত কিছু বাইর হয়ে আসুক। এবং আপনাদের মুমিন জিন থাকলে অথবা মুয়াক্কিলাত থাকলে তাদেরকে হুকুম দিবেন যে মুমিন জিন এবং মুয়াক্কিলাত যারা আছেন আপনারা কী করেন, এই রোগীর শরীরে প্রবেশ করেন এবং এই রোগীর পেটে খাওয়ানো যত প্রকার জাদু আছে সবগুলা কী করেন, ধাক্কা দিতে থাকেন যাতে নাভি দিয়ে বাইর হয়ে চলে আসে। পেটের ভিতরে ঢুকে কী করতে বলবেন, ধাক্কা দিতে বলবেন।
তো ওনারা কী করবে, দেখায় দেখে উঠাইয়ে দিবে। তো এভাবে আপনারা খুব সহজেই নাভি খুলে পেট থেকে খাওয়ানো জাদু কুফরি বার করতে পারবেন। তার একটা বিষয় না বললেই নয়, আমার ছাত্র ভাই যারা আছেন, যারা আমার কাছ থেকে মুমিন জিন অথবা মুয়াক্কেলাত অথবা যে কোনো পরী অথবা বুজুর্গ জিন নিচ্ছেন, আমার কাছ থেকে যে কোনো জিন নিতে পারবেন আপনারা। আমি দিয়ে থাকি, নাম ঠিকানার উপর পাঠায় থাকি। তবে এই জিন দিয়ে আপনারা তুলারাশির শরীরে হাজির করে কাজ করতে পারবেন, তুলারাশির চোখের সামনে হাজির করে কাজ করতে পারবেন, ছোট বাচ্চা বসে চোখের সামনে হাজির করে কাজ করতে পারবেন। তবে জিন কোনো ধন সম্পদ দিবে না আপনাকে। এই জিন আপনি যে কোনো সময় ডাইকিয়া তার সাথে কথা বলতে পারবেন না। যারা আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি আছেন তারাই শুধু পারবেন, হ্যাঁ, যে কেউ তার সাথে কথা বলতে পারবে না। যারা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে তারা বলতে পারবেন, যে সমস্ত জিনের রোগী আছে তারাও বলতে পারবে। আবার দেখা গেছে ছোটো বাচ্চা অথবা আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি যারা আছে তারা, বিশেষ করে তুলা রাশি এবং মেষ রাশি, এই দুই ব্যক্তি দিয়ে সম্ভব। অন্যান্য রাশি যারা আছে তারাই দিয়ে হয় না। তো আপনারা যারা আমার কাছে জিন নিয়েছেন, অনেকে জিন হাজির করতে পারতেছেন না, আমারে বলতেছেন। তো জিন হাজির করার জন্য আপনারা তিনবার তাওবা করে নেবেন এবং দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে আপনারা কি করবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন যে আল্লাহ, আমি কিছু জিন হাজির করার জন্য আপনার দরবারে হাজির হয়েছি, আপনার পবিত্র কালাম ইসমে আজম পরে দম দেওয়ার সাথে সাথে আমি যে জিনদেরকে আহ্বান করতেছি, স্মরণ করতেছি, ডাকতেছি, তাদেরকে আসার মতো তৌফিক দান করুন, কবুল আর মঞ্জুর করুন, আমিন। এরপরে আপনারা কি করবেন, সূরা ফাতিহা পড়বেন একবার এবং সূরা ইখলাস পড়বেন তিনবার। পড়ার পরে আপনারা ইসমে আজম পড়বেন, যে কোনো ইসমে আজম পড়বেন সাতবার। পড়ার পরে কি করবেন, একবার পরে একটা ফু দিবেন। এভাবে সাতবার পড়ার পরে সাতটা ফু দিবেন এবং নিয়ত রাখবেন যে আপনি কি করতেছেন, জিনদের স্মরণ করতেছেন, আমি যে জিনদেরকে পাঠাইছি তাদেরকে স্মরণ করতেছেন। তো আপনারা কি করবেন, শেষের সময় লাস্টে বার যখন সাতবার হয় তখন আপনারা দোহাই দিবেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই গুরু আব্দুল কাদের, দোহাই গুরু আব্দুল কাদের, দোহাই গুরু আব্দুল কাদের। হুজুর যে সমস্ত জিন পাঠাইছে আপনাদের স্মরণ করতেছি, আপনারা আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হয়ে যান, রোগীর চোখের সামনে অথবা শরীরে হাজির হয়ে যান। এভাবে আপনারা কি করবেন, বলার পরে ফু দিবেন। এভাবে আপনারা এই আমলটা পাঁচ মিনিট অথবা দশ মিনিট চালায় যাবেন, এর বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট অথবা দশ মিনিটের ভিতরে আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকে কামিয়াবি হবেন। আমি যেভাবে বলছি আবার নিয়মটা বলে দিতেছি, তিনবার তাওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন। নিয়ত করার পরে কি করবেন, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পড়বেন। পড়ার পরে ইসমে আজম সাতবার পড়বেন।
সাতবার পড়বেন কিভাবে? একবার পড়ার পরে আপনারা দোহাই দিবেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই মোহাম্মদ রসুল্লাহ, দোহাই গুরু আব্দুল কাদের, দোহাই গুরু আব্দুল কাদের, দোহাই গুরু আব্দুল কাদের। হুজুর যে সমস্ত জিন পাঠাইছেন আপনাদের আহ্বান করতেছি আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায় আপনারা এই রোগীর চোখের সামনে অথবা শরীরে হাজির হয়ে যান। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দিয়ে দিবেন। এভাবে আপনারা সাতবার ডাকবেন। এভাবে আমলটা পাঁচবার অথবা দশ মিনিট অথবা পাঁচ মিনিট চালায় যাবেন, ইনশাআল্লাহ প্রত্যেকে কামিয়াবি হবে। যদি কেউ না বুঝেন আমাকে কোয়েশ্চেন করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়া হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং তদবির শিক্ষা কোর্স আগামীকাল থেকে নতুন কোর্স শুরু হবে, যারা ভর্তি হতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে মেসেজ দিবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।